ধর্মমন্ত্রী বলেছে মিজানুর রহমান হলো জামাতের পোটা। কিসের পোটা? জামাতের পোটা। আহা, এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে বাটপার বলে গালি আছে না নাই? আছে না নাই? বলে যদি আজকে বৃষ্টি না হইতো জনপ্রিয়তা কারে কয় দেখায় দিতাম। এই হুজুর আছে না নাই? আবার পীর সাহেবগুলি গালিগালাজ করে কিনা কথা বলেন না। আজ গোটা ফেসবুক, আজকের দিনটাই, আজকের গোটা দিন আমি ফেসবুকে যখনই গিয়েছি সবাই লিখেছে এইভাবে, ও অর্থমন্ত্রী ও ধর্মমন্ত্রী, আপনি কারু কথা শুনে ধর্ম চালাবেন না, আপনি ধর্মটাকে চালাবেন আল্লাহর কোরআনের কথা মতো। আজকে আমার ডান পাশের সভাপতি, বাম পাশে মুক্তিযোদ্ধা, চতুর্দিকে হাজার হাজার মানুষ দাঁড়ানো। আপনারা বলেন তো আজকের এই মাহফিল সভাপতির কথা মতো চলবে না মুক্তিযোদ্ধার কথা মতো চলবে না আপনাদের কথা মতো চলবে? কার কথা মতো চলবে? সভাপতির কথা মতো আজকের এই সভা পরিচালনা হবে না, মুক্তিযোদ্ধার কথা মতো এই সভা চলবে না। মন্ত্রী সাহেব যদি থাকে মন্ত্রীর কথা মতো মাহফিল চলবে না। কোরআনের মাহফিলে কথা হবে কোরআনের মালিকের কথা, কোরআনের কথা মতো আজকের মাহফিল চলবে, কারো বাপের কথা মতো তাফসীর মাহফিল চলবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সাইদি সাহেব জামাতের পোটা, কার পোটা? আজারি জামাতের পোটা, তারেক মনোয়ার জামাতের পোটা, আমির হামজা জামাতের সবরণ মাজাকা, ঠিক কিনা বলেন? আমাকে অনেক জায়গায় বলা হয়, ভুল ইনফরমেশন দেওয়া হয়, বলে হুজুর ওসি সাহেব টেলিফোন করেছে, হুজুর আপনি কি জামাত ইসলামের আমির নাকি? আমি বললাম, আহা ওসি সাহেব, জামাতের আমির সম্পর্কে ধারণা পান নাই, আমি তো দূরের কথা, কর্মী হওয়ার যোগ্যতাও আমার না। কারে বানান জামাতের আমির? আমি তো জামাতের আমির না, জামাতের কর্মী হওয়ারও যোগ্যতা আমার এখনো হয় না। আজকে জামাতের আমির বিভিন্ন জায়গায় মাহফিল নষ্ট করার জন্য ওসি সাহেব আওয়ামী লীগদেরকে বলে কি জানেন, গোলাম আজম আসতেছে, ওই বেটা হলো জামাতের আমির। লোকেরা তো অত বোঝে না, গোলাম আজম যে মারা গেছে অত তো বোঝার কোনো কায়দা নাই। বলে এই গোলাম আজম তো সেই গোলাম আজম, আসতেই দেওয়া যাবে না। জল ডাকাতে আমার মাহফিলে মাইকিং কিনে নেওয়া হলো, মাহফিলে 144 জারি করা হলো। আফসোস লাগে, মিজানুর রহমান আজহারী যদি জামাতের পোটা খায়, সাইদ যদি জামাতের পোটা খায়, আল্লাহ পাক যেই পোটাক থেকে, যেই ফ্যাক্টরি থেকে এমন পোটাক তৈরি হয়, যেই পোটাকের জন্য লাখো কোটি মানুষ পাগল। যেই ফ্যাক্টরি এমন সুন্দর পোশাক তৈরি করতে পারে, সেই ফ্যাক্টরি না জানি কত সুন্দর। আল্লাহু আকবার বলে। গোটা বাংলাদেশে, গোটা পৃথিবীতে গত একটা মাস আজহারি সাহেব দেশে আসার পরে গোটা দুনিয়া তোলপাড় হয়ে গিয়েছে। আজ পৃথিবী 750 কোটি মানুষ পৃথিবীতে বসবাস করে, কোন জনসভায় আজ পর্যন্ত 10 লক্ষ মানুষের সমাবেশ পৃথিবীর কোন দেশে হয় নাই, যা আমার ছোট ভাই আজহারির মাহফিল আল্লাহ করে দেখাইছে। শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবী ইতিহাসে শ্রেষ্ঠ তাফসীর মাহফিল মহাসমাবেশ মিজানুর রহমান আজহারী। আর মাজার পূজারীরা, ভণ্ড পীরেরা, তথা কথিত নাস্তিক মুরতাদ একত্রিত হয়ে মিজানুর রহমান আজহারীকে যেন তাফসীর মাহফিল না হতে পারে, কাফের, ফাসিক, জাহেল যত টাইটেল আছে সব টাইটেলগুলি দিয়েছে। কিন্তু আল্লাহ পাকের কি কুদরত, বাংলাদেশের প্রায় মিজানুর রহমান আজহারী তাফসীর মাহফিল বাস্তবায়ন করেছে। পুলিশ সুপার 34 জন, আওয়ামী লীগের এমপি 33 জন তাফসীর মাহফিল আয়োজন করেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আজ আজহারি এই দেশে একটা ফ্যাক্ট হয়েছে, ওদের মাথার মধ্যে পোকা কামড় দিচ্ছে, জোরে জোরে কামড় দিচ্ছে, পোকার ফ্যাক্টরি মাথার মধ্যে হয়ে গেছে, এত পোকা বেশি হয়ে গেছে, পোকা কামড়ানোর চোটেতে ঘুম হচ্ছে না মাজার পূজারীদের।